আহলে হাদিস ভাইদের কিছু আপত্তি আছে মাযহাবিদের উপর। এর মধ্যে সবচেয়ে জরুরি এবং ভয়ঙ্কর, জরুরি নয় ভয়ঙ্কর যে আপত্তিগুলো, যেগুলোতে মানুষ সবচেয়ে বেশি বিভ্রান্ত হয়, সেটা হচ্ছে কোরআন হাদিস থাকতে মাযহাব মানব কেন? বলে কি বলে না? এটা হচ্ছে তাদের সবচেয়ে ভয়ঙ্কর আপত্তি। এটা একটা, অনেকগুলো আপত্তি আছে। আরেক আপত্তি হচ্ছে যে মাযহাব যদি সহি হয়, কোনটা সহি বলো? হানাফি না শাফিঈ না মালিকি না হাম্বলি?
সম্মানিত দর্শক, আহলে হাদিসরা সমাজের মধ্যে যে বিভ্রান্তকর মন্তব্য করে থাকে, আসুন আজকে তার জবাব আমরা মুফতি হাসান জামিল সাহেবের জবান থেকে শুনব। আহলে হাদিসদের আপত্তির মধ্যে সবচেয়ে বিভ্রান্তিকর আপত্তির মধ্যে একটি আপত্তি হলো কোরআন হাদিস থাকতে মাযহাব কেন? আসুন কোরআন হাদিস থাকতে মাযহাব কেন, এর জবাব আমরা শুনে আসি। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করার অনুরোধ থাকবে।
আমারটাও ঠিক, শাফিঈ মাযহাবও, হানাফি মাযহাবও ঠিক, হাম্বলি মাযহাবও, বলেন না। অন্যদিকে চলে যাচ্ছি কিন্তু আমাকে টেনে টেনে নেয়, আমি করব কি? আমারটাও ঠিক, হানাফি মাযহাবও, শাফিঈ মাযহাবও, হাম্বলি মাযহাবও, মালিকি মাযহাবও, যত মাযহাব দুনিয়ায় আছে সব। আমাদের কিছু কিছু আহলে হাদিস ভাই বলেন কি জানেন, যে এই যে দেখো মাযহাব যে ভ্রান্ত, এর একটা বড় দলিল এটা, সবগুলা ঠিক হয় কেমনে? ইমাম আবু হানিফা বলছেন হালাল, ইমাম শাফিঈ বলছেন হারাম, হালালও ঠিক হারামও ঠিক, এটা কেমনে হয়? এই প্রশ্ন জাগে আপনাদের? আমি সংক্ষেপে একটু উত্তর দিই, আমি এই জায়গায় থাকার সময় নাই আমার, আগেই বলেছি অনেক আয়াত রয়ে গেছে। দুইটাই ঠিক হয় কেমনে? বলে আসলে তুমি শরীয়ত কাকে বলে তুমি ওইটাই চিনো নাই, তুমি খালি হারাম চিনছো আর হালাল চিনছো, কিন্তু শরীয়ত কাকে বলে ওইটা চিনো নাই। বলে তো বলেন আপনি তো শোনো, ওইটাই তো আমরা বলি, পিছে পিছে না বইলে আলেমদের সামনে আসো, আইসা দিন শিখো। তোমার ওস্তাদ তো আল্লামা ফজিলাতুশ শেখ আল্লামা মুফতি ইন্টারনেট লানাহুল্লাহ, ওস্তাদের নাম কি? আল্লামা ইন্টারনেট লানাহুল্লাহ, বলেন না? তো তুমি আলেমদের কাছে না আসলে এই সমাধান কই পাইবা? আসো বুঝো, সবগুলাই কেমনে ঠিক হয়? বলে শরীয়ত চিনো না, এই জন্য তোমার মাথায় এসকাল। আগে শরীয়ত চিনো। শরীয়ত কাকে বলে? নামাজ পড়ার নাম কি শরীয়ত? কি বলেন আপনারা? রোজা রাখার নাম শরীয়ত? কি বলেন? জি বলে যে না যে বলে বহুত দুর্বল, যেন আবার যদি আমার মতের উল্টাটাই হুজুর বলে, যেন এমন একটা ভাব লয় যে আমি বলি নাই।
জোরে সোরে বলেন, রোজা রাখার নাম শরীয়ত? মাশাআল্লাহ। কেন? বলে রোজা রাখার নাম যদি শরীয়ত হইতো তাইলে ঈদের দিন রোজা রাখা জায়েজ না হারাম? কেন রোজা রাখার নাম না শরীয়ত, তো ঈদের দিন হারাম হইল কেন? আসমানে সূর্য মাথার উপর নামাজ পড়া জায়েজ না না জায়েজ? সূর্য ডুবার সময় জায়েজ না না জায়েজ? ওই দিন আর আসর ছাড়া ওঠার সময় জায়েজ না না জায়েজ? কেন নামাজ পড়া না শরীয়ত? বলে না না, আল্লাহ যদি বলেন নামাজ পড়ো তো পড়া শরীয়ত, আল্লাহ যদি বলেন নামাজ পড়বা না, না পড়া শরীয়ত। আল্লাহ বলেছেন রোজার দিন রোজা রাখো, রাখা শরীয়ত। আল্লাহ বলেছেন ঈদের দিন রোজা রাখবা না, নবীর মাধ্যমে জানিয়েছেন ওই দিন রোজা না রাখা শরীয়ত। বোঝা গেল রোজা ইবাদতের নাম শরীয়ত না, শরীয়ত হচ্ছে ইবাদত হচ্ছে আল্লাহর হুকুম মানার নাম। ইবাদত হচ্ছে মাযহাব সবগুলাই ঠিক কেন? একটা হালাল আর একটা হারাম, তো সবগুলাই ঠিক কেন? বলে এটা আল্লাহর হুকুম। বুঝেন আপনারা, এক জঙ্গলে গেছে দুই চার বন্ধু, কয় বন্ধু? চার বন্ধু এক জঙ্গলে গেছে। যায়া নামাজের ওয়াক্ত হইছে, এখন নামাজ পড়বে, কিন্তু কেবলা বোঝা যাইতেছে না কোন দিকে কেবলা, কাউকে যে জিজ্ঞেস করবে সেই সুযোগও নাই। এখন একজনের ধারণা কেবলা ওইদিকে, ওইটা কোনটা? উত্তর। এটা উত্তর ঠিক আছে? আমার তো বেশ লাগতেছে, ঠিক আছে। একজনের ধারণা হচ্ছে এই দিকে কেবলা, একজনের ধারণা হচ্ছে এই দিকে কেবলা, একজনের ধারণা পূর্ব দিকে কেবলা, একজনের ধারণা দক্ষিণ দিকে কেবলা। এই ক্ষেত্রে শরীয়তের মাসআলা কি? তাহাররি, বলে যার যেই দিকে কেবলা মনে হচ্ছে সে ওই দিকে ফিরা নামাজ পড়ো। কথা ঠিক? আসলে কেবলা সহি হইছে কয়জনের? একজনই তো, যে পশ্চিম দিকে ফিরা পড়ছে না, তো বাকিদের নামাজ হইছে কি হয় নাই শরীয়ত কি বলে? হইছে। কারণ কেবলা তো ফরজ, কেবলা কি? তো নামাজ তো ফরজ ছাড়া পড়ছে। এখন যদি আপনি উত্তর দিকে নামাজ পড়েন হবে? পূর্ব দিকে হবে? দক্ষিণ দিকে হবে? তাদের কেন হইল? তাদের জন্য কেবলা শর্ত না, তাদের জন্য তাহার মানে নিজে চিন্তা করো কোন দিকে কেবলা, ওইটা ছিল তাদের জন্য শরীয়ত, ওইটা তারা ফলো করছে, এই জন্য শরীয়ত বলে চারজনের নামাজ হয়ে গেছে। অথচ কেবলা কয়টা? কোনটা হালাল কোনটা হারাম এটা তোমার বিষয় না। শরীয়ত বলে যে জানে তুমি তাকে ফলো করো। আমি ইমামে আবু হানিফাকে ফলো করছি, আবু হানিফা বলেন হালাল তো হালালটাই সহি। আরেকজন ইমামে শাফিঈকে ফলো করছে, উনি যদি বলেন হারাম তো হারামটাই সহি। বুঝে আসছে কথা? তাহলে মাযহাব আমারটাও সহি, তোমারটাও সহি, শাফিঈও সহি, সহি মালিকিও সহি।